ক্লায়েন্টগুলোর প্রতি অন্যরকম একটা ভালোবাসা থাকে, মন চায় যে খুব ভালো করে নিজের সব থেকে বেস্ট দিয়ে এই কেকটা আবারও দিই। যদিও প্রত্যেকটা কাস্টমারকে একইভাবে ট্রিট করি যে সবাই যেন খেয়ে খুব ভালো বলে এবং সবাই তৃপ্তি সহকারে যেহেতু খায়। আর রিপিট ক্লায়েন্টের প্রতি কেন ভালোবাসাটা হয় সেটা হচ্ছে তারা বারবার আপনাকেই ভরসা করে, কারণ তাদের কেক লাগলে প্রথমে আপনাকেই মনে করে। প্রত্যেকটা বেকার্সের যারা কেক সেল করে তাদের সবারই কিন্তু মোটামুটি রিপিট ক্লায়েন্ট থাকে। আর যখন রিপিট ক্লায়েন্ট অর্ডার দেয় তখন মনে একটা অন্যরকম একটা প্রশান্তি কাজ করে যে না, সে মনে রেখেছে, তার কাছে আমার সেই ভরসার জায়গাটা এখনো আছে। তো এই কেকটাও ঠিক আমার একই রিপিট ক্লায়েন্টের, তার কথা যত বলবো কম হয়ে যাবে। সে খুবই ভালো একজন ক্লায়েন্ট, কেকের প্রাইস নিয়ে কখনোই বাড়াবাড়ি করে না। আমি তাকে ন্যায্য মূল্যে, আমি সবার কাছে যা সেল করি ওনার কাছে তাই সেল করার চেষ্টা করি। কারণ হচ্ছে উনি যে আমার উপরে ভরসা করে, উনি যে দামাদামি করে না, তাই জন্য যে ওনার কাছে আমি এক্সট্রা বেশি নিব, এক্সট্রা দাম বলবো তেমনটা না। তো উনি আমি যেরকম যতটুকু দাম রাখা যায়, যেরকম দাম হয় ঠিক তেমনই রাখি। এই কেকটাতে আমি একটু বেশি এফোর্ট দিয়েছিলাম, মানে একটু এফোর্ট দিয়ে কেকটা বানাচ্ছিলাম। আবু হচ্ছে কোনো রকম কোনো তার থেকে কাস্টমাইজেশন চার্জ নেইনি। ভেতরে অতিরিক্ত চকলেট গানাশ এবং চকো চিপস এগুলোর কথা উনি আমাকে বলেনি, আমি স্বেচ্ছায় ইচ্ছাকৃত দিয়েছি। কারণ হচ্ছে বললাম, ওই যে বললাম একটা সফট কর্নার থাকে রিপিট ক্লায়েন্টের প্রতি। কিছু কিছু রিপিট ক্লায়েন্ট আছে বলে যে হচ্ছে আপু আমি তো রিপিট ক্লায়েন্ট, অনেকবার কেক নিয়েছি, সেই পুরনো ক্লায়েন্ট, একটু কম রাখা যাবে কিনা। আসলে এটা তো বিজনেস, আপনি রিপিট ক্লায়েন্ট হলেও আমাকে এই কাঁচামালগুলো বাহির থেকে কিনতে হবে, আপনি নতুন কাস্টমার হলেও আমাকে এই কাঁচামালগুলো বাহির থেকে কিনতে হবে। এটা আসলে স্বাভাবিক বিষয়, আপনাদের বুঝ থাকলে অবশ্যই বুঝবেন। যাই হোক, সব মানে সবার বাজেট সবসময় নাও থাকতে পারে, তাই বলে। তাই আমি ভিডিওর মাধ্যমে সবাইকে বলে দিচ্ছি। আমি অনেককে তো ডিরেক্টলি বলেও দিই যে এটা আমার বিজনেস, বিজনেসের সাথে আমার কোনো হচ্ছে কারো খাতির নেই, কারণ হচ্ছে আমিও জিনিসগুলো বাইরে থেকে কিনে আনি। তাই আর কি বলছিলাম, যেখানে আমার সাথে দামাদামি করা হয় না সেখানে আমি চাই আমার সম্পূর্ণ এফোর্ট দিয়ে আমি সবকিছু এক্সট্রা দিয়ে একটা গুড কোয়ালিটির কেক আপনাদেরকে উপহার দিতে, আর আপনারাও যাতে খেয়ে সন্তুষ্ট থাকেন। এই কেকটা কিন্তু কোনো অকেশন হিসেবে আপু নেয়নি, বাসায় খাওয়ার জন্য রেগুলারই নিয়েছিল। ডিজাইনও কোনো কিছু সাজেস্ট করেনি, আমি আমার ইচ্ছা ইচ্ছাকৃত ইচ্ছা যেমন ছিল সেরকম দিয়েছি, সহজ টাইপের কাজগুলো আর কি। আর এই কাজটা আমার প্রায় অনেকদিন করা হয় না, তাই ভাবলাম যে করি, যেহেতু এই কাজগুলো অনেক বেশি পুরনো, তারপরেও করতে ভালো লাগে, একটা ভালো লাগা কাজ করে। এখানে আমি দুইটা কালার ব্যবহার করেছিলাম, একটা ছিল ভায়োলেট আর হোয়াইট, এই দুটোর সংমিশ্রণে আমি কাজটা করেছি। আপু কিন্তু আমাকে দুই দিন আগে নক করেছিল, কিন্তু আমি দিতে পারিনি ব্যস্ততার জন্য। তারপর বলেছি যে আমি তারপর দিন দিব। এই কেকটা আমি রাতে করছিলাম, রাতে একদম ফুল কমপ্লিট করে ফ্রিজে রেখেছি, পরদিন সকালবেলা ডেলিভারি দিয়ে দিয়েছি এবং আপু আলহামদুলিল্লাহ বলেছে কেকটা একদম ঠিকঠাক ছিল। যাই হোক, আপনারা এরকম সুন্দর সুন্দর কেকগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে পারেন। সম্পূর্ণ রংপুর সদর।